চিকিৎসকের অসচেতনতায় হার্নিয়া রোগীকে করা হলো পিত্তথলির পাথরের অপারেশন।
করবি হার্নিয়া সেটা করেছে হলে পিত্তথলি তিন জায়গায় ফুটে। কারণ কি এটা এটা কেন? ওই শালা কি ডাক্তার না হাঁটুরি ডাক্তার, গরুর ডাক্তার?
পাথর মনে করে অপারেশন করা হয়েছে, কিন্তু আমার বোর তো হার্নিয়ারের সমস্যা।
কিছুদিন আগে শারীরিক জটিলতার জন্য পাবনার পিডিসি ক্লিনিকে ডাক্তার মোজাম্মেল হকের কাছে চিকিৎসা নিতে যান হেমায়েতপুর এলাকার শান্তা খাতুন। পরবর্তীতে গত উনিশ জুন বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে হার্নিয়া অপারেশনের পরামর্শ দেন ডাক্তার মোজাম্মেল। গত একুশ জুন সকাল সাতটার দিকে শান্তা খাতুনকে হার্নিয়া অপারেশনের জন্য পাবনা পিডিসি ক্লিনিকে ভর্তি করে তার স্বামী মামুন। পরে সকাল দশটার দিকে হার্নিয়া অপারেশনের জন্য রোগীকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়, আর তখনই বাধে বিপত্তি। হার্নিয়ার বদলে অপারেশন করা হয় পিত্তথলির পাথরের।
একটা হার্নিয়া ওটি হবে, একটা হলো আপনার কিডনি পাথরের যে ওটি, এটা দুটা হওয়ার কথা ছিল। কিডনির যে পাথরটা ওটি হবে, ওটি হাইপার টেনশনের কারণে ব্যাক দেয় পেশেন্টটা, কিন্তু ওই ফাইলটা ওখানেই থেকে যায়। ফাইলটা থেকে থাকার কারণে ওই অ্যাসিস্ট্যান্ট বা ডক্টর ডক্টর নিজেই ওটি করছে কিনা সন্দেহজনক, যার কিডনি পাথরের কোনো সমস্যাই নাই তাকে কিডনি পাথরের মানে কেস ফাইল উল্টাপাল্টা করে আজকে একটা বিভ্রান্তিজনক লাইফ নিয়ে টানাটানি,
চিকিৎসক ও ক্লিনিক কর্তৃপক্ষের অবহেলা ও অসচেতনতায় এমনটি হয়েছে বলে দাবি ভুক্তভোগীর পরিবারের। তদন্ত করে অভিযুক্ত চিকিৎসক ও ক্লিনিক কর্তৃপক্ষের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি ভুক্তভোগীর পরিবার ও স্থানীয়দের।
এখন আমরা এই হসপিটালের শাস্তি চাচ্ছি, মানে ডাক্তারের বিরুদ্ধে ই করে যাতে সুষ্ঠু ই হয়।
ভয়ঙ্কর একটা বিষয় এখানে দাঁড়িয়েছে। তো সর্বোচ্চভাবে এর ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
অবহেলা তো আছে এবং হাসপাতাল কর্তৃপক্ষের এটাই মানে মনে হচ্ছে এখন এটাই তার ব্যবসা। এই দায়ভার কে নেবে? এরাই নিতে হবে, ডাক্তারে নিতে হবে, কর্তৃপক্ষকে নিতে হবে, যাতে জীবনে এরকম আর কোনো ঘটনা না ঘটে। প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করতে চায়, আপনারা এগুলি দ্রুত পদক্ষেপ নেন।
এদিকে ক্লিনিক কর্তৃপক্ষ চিকিৎসকের উপর দায় চাপানোর চেষ্টা করলেও ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি অভিযুক্ত চিকিৎসক ডাক্তার মোজাম্মেল হক।
আমরাও চলে যাই, এখন হয়ে যায়। পরে কথা বলছি না, না এখন কথা বলছি। এই বিষয়ে কি আপনি কোনো কথা বলতে চাচ্ছেন? না, এখন না, এখন না। আপনার আসলে ভুল হয়েছিল কিনা? না, না, আপনার ভুল হয়েছে, আপনি ওখানে স্বীকার করলেন আপনার ভুল হয়েছিল। মানে? আপনি ওখানে স্বীকার করলেন যে আমি যে ডাক্তারি ভাষাটা যেটা করেছি এই ফুটা করাটা আপনার ভুল হয়েছে, সেটাই আমরা জানতে চাচ্ছিলাম যে সেটাই বলছি আমরা। এইটা, এটা ওটা তো বল না।
আমি বলি।
এ ঘটনায় ডাক্তার মোজাম্মেলের উপর দায় চাপিয়েছেন ক্লিনিক কর্তৃপক্ষ। এছাড়া অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন deputy civil surgeon doctor Mohammad Khairul Kabir.
আমরা এখন অভিযোগ পাইনি, আমি শুনেছি। আমরা অভিযোগ পেলে অবশ্যই ব্যবস্থা নিতে পারবো।
হসপিটাল কর্তৃপক্ষ যেটা করে সেটা হসপিটাল ভর্তি করে, ভর্তি করে তার সমস্ত ফিটনেস আছে কিনা সেটা দেখে, দেখে তারপরে অপারেশনের জন্য ফিট করে। আর এটা যদি হয়েছে ওটিতে, ওটিতে এখানে ডাক্তারের হয়তো ভুল ত্রুটির জন্যই হয়েছে। নিজে চেক আপ করে নিয়ে আসে যে এই ফাইলটা অন্য রুগীর না এই রুগীর।